আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি আলু দিয়ে গরুর মাংস। তো আলু দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি কিছু গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখানে। তো এর মাঝে আমি বাকি উপকরণগুলো দেখিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ কুচি, দুটি আলু কেটে রেখেছি, একটি টমেটো, আদা রসুন থেতো করে নিয়েছি ও তিনটি গোটা মরিচ। আর এখানে আমি গোটা মশলা নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মশলা গুঁড়ো, কিছুটা গুঁড়ো গোটা জিরা নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে মাংসগুলো দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম। এখন আমি বাকি সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে দেব। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কুচি, টমেটো কেটে রেখেছিলাম, আদা রসুন থেতো করা ও গোটা মরিচ একসঙ্গে সব দিয়ে এখন এগুলোকে আমি একসঙ্গে হাতে মেখে নেব। তো আমি এখন সবগুলো হাতে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখেন আমি এটাকে ঢেকে দিব চুলার মধ্যে। তো কিছুক্ষণ পর দেখলাম মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। তো এই মাংসটার মধ্যে, এই পানির মধ্যে মাংসটা অর্ধেক সিদ্ধ করে নেব। তো আমি আজকে অনেক অল্প সময়ের মধ্যে ভিডিওটা দেখাচ্ছি, হয়তো পুরো সব কিছু মিলিয়ে নাও দেখাইতে পারে, দেখাচ্ছি না, তো কেটে কেটে দেখাচ্ছি, শর্টকাটের মধ্যেই দেখাচ্ছি। তো আমার রান মাংসের মধ্যে এখনও পানি আছে, আমি আবার কিছু সময়ের জন্য ঢেকে দিব। কিছু সময় পর দেখলাম পানি অর্ধেকটা শুকিয়ে গেছে, মাংস আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এই পানিটা পুরো শুকিয়ে গেলে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে আলু দিয়ে দেব। পানি আমার অনেকটাই শুকিয়ে আসছে, এখন এই পানিটাতেই আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন অবশ্যই। আজকে আমি খুব শর্টকাটে রান্নাটা করতেছি। তো মাংসটা আমার অলরেডি পানি কমিয়ে আসছে, আমি কষিয়ে এনেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভুনা ভুনা কষা হয়ে গেছে। তো কষানোর পর এখানে আমি আলু দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে সিদ্ধতে বসিয়ে দেব আবার। তো আলু দেওয়ার পরে মাংসতে আমি ঝোল দিয়েছিলাম, এই দেখতেই পাচ্ছেন আপনারা আমার আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমি এটাকে এখন বন্ধ করে দিব। তো এখন দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না করার পর কি সুন্দর কালার হয়েছে আর কীরকম হয়েছে।